আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করব। এখন বাজে সকাল 6টা। আমার ছেলে পরীক্ষা দিতে যাবে, আর পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, সেজন্য সকাল 6টার সময় করে উঠে স্কুলে যেতে হয়। তো আগে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম পরোটা বানিয়ে, ওগুলো চা করে ওকে আমি ভেজে দিয়েছি। চা দিয়ে পরোটা খেতে খুবই ভালোবাসে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবার ঘুমিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ। তো এখন আবার বাজে সকাল 10টা। এখন উঠে সবার জন্য নাস্তা তৈরি করতেছি। এক ছেলে স্কুলে চলে গেছে, তো আমার ছোট ছেলে ঘুমাচ্ছে। এদিকে আমি আটার ডোটা তৈরি করে নিব। আমি না আটা দিয়ে ডো তৈরি করি এরকম সহজ পদ্ধতিতে, পানি ফুটিয়ে তারপর এটা মিক্সড করে নিই। হ্যাঁ, ওরকম গরম পানির মধ্যে আটা ঢেলে দিয়ে যে ডো তৈরি করা হয়, এটা আমার কাছে খুবই ঝামেলা মনে হয়। তাই আমি খুব সহজভাবে করি। আসলে যে কোনো কাজ সিম্পলভাবে করতে আমার কাছে খুবই ভালো লাগে। আসলে যে কোনো কাজই হোক না কেন, যতই কঠিন হোক না কেন, মানে এটাকে সিম্পল করে নিলেই সেটা সহজ হয়ে যায় আর কি। আমার কাছে খুব ভালো লাগে যে কোনো কাজ ছোটোখাটো করে করতে। আর যখন যেভাবে ভালো লাগে আমি ঠিক সেভাবেই করি। কোনো নিয়ম মেনে যে করতে হবে সেটা কোনো কথা না। রান্না বাড়াও আমি যখন যেভাবে ভালো লাগে সেভাবেই করি। যে এভাবে রান্নাটা করছি, পরবর্তীতে এভাবেই করতে হবে এরকম কিন্তু না। আমার যখন যেভাবে ভালো লাগে আমি সেভাবেই করি। তো এখন আমি রুটি ছেঁকে নিচ্ছি। রুটিগুলো খুব ভালোভাবে ছেঁকে নিব। রুটিগুলো চারপাশ চেপে চেপে ভালোভাবে ছেঁকে নিলে রুটিটা খেতে অনেক স্বাদ লাগে। আর আমার হাজব্যান্ড রুটি খাবে, পরোটা খাবে না। মাঝে মধ্যে পরোটা খায়, তো আমিও মাঝে মধ্যেই পরোটা খাই, কারণ আমার গ্যাসের খুবই সমস্যা। কিন্তু পরোটা খেতে না অনেক ভালো লাগে। আমার ছেলেরাও, আমার তিন ছেলেরাও পরোটা খেতে খুব পছন্দ করে। ওদেরকে রুটি দিলে ওরা খাবে না, বিশেষ করে ছোট ছেলে তো একদমই না। তো ওর জন্য আমি ছেলের বাবার জন্য রুটি ছেঁকে নিয়ে হটপটে রেখে দিলাম, যেন ঠান্ডা না হয়ে যায়, উঠতে একটু লেট হবে। তো এদিকে দেখেন আমি চারপাশটা দেখে দিচ্ছি বারান্দায় এসে। এখন কিন্তু সকাল প্রায় 10:30, মনে হচ্ছে দেখে যে হয়তো 8টা বাজে। কুয়াশার জন্য এরকমটা মনে হচ্ছে যে আমার ছোটো ছেলে আর আমার জন্য আমি পরোটা ভেজে নিলাম। পরোটাটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি আর আমার ছেলে চা করে চা দিয়ে খাবো। অনেক সময় চা দিয়েও খাই, আবার বাজি দিয়েও খাই, কিন্তু পরোটা আমার কাছে চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার মেজো ছেলে আবার পরোটা মাঝে মধ্যে কলা দিয়ে খেতেও পছন্দ করে। তো এখন আমি চাটা আমার আর আমার ছেলের জন্য তৈরি করব, তাই অল্প করে তৈরি করলাম, কারণ চা বেশি করে তৈরি করলে না পরে গরম করে খেতে ভালো লাগে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, কালারটাও যেন কেমন আসে। আর চা দ্বিতীয়বার গরম করে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। সেজন্য আমি যখন যতটুকু চার প্রয়োজন ততটুকু তৈরি করি, পরে খেতে ইচ্ছে করলে সাথে সাথে তৈরি করে খাই। তো আমি নাস্তা করে নিতে নিতে আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেল, ওকে আমি পরোটা দিয়ে চা দিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠেছে তো তাই ওর মুডটা খুবই খারাপ, ভিডিও সামনে আসবে না, নাহলে ভিডিও সামনে আসার জন্য অনেক চেষ্টা করতো। আমি যখনই ভিডিও করি ও তখনই সামনে এসে দাঁড়িয়ে থাকে, না করলেও সেটা শুনতে রাজি না। তো এদিকে নাস্তা শেষ করে আমি ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে মাছের বোনা করব, বেগুন ভাজি করব, তারপর ফুলকপি দিয়ে এগুলো ঘাস কাপ মাছ, ঘাস কাপ আছে, ব্যারিকেড আছে, ঘাস কাপ মাছগুলো আমি বোনা করব। আর ব্যারিকেড মাছ দিয়ে যে ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে রান্না করব। আর কার্পু মাছের সাথে ভিজিয়ে রেখেছি, ওইগুলো দিয়ে কার্পু মাছের মাথা এবং কার্পু মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি রান্না শুরু করে দিলাম। তো আজকে আমি বেগুন ভাজিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছে দেখি বেশিরভাগ মানুষই বেগুন ভাজা করে, বেগুনের মধ্যে আলু এই যে সরি মানে হলুদ আর লবণ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেয়। তো আমার কাছে কেন জানি না ওইটা খেতে তেমন একটা ভালো লাগে না। আমি কি করি হয় কি, এই যে মাছের ভুনা আমি যেরকমভাবে করি ঠিক ওরকমভাবে আমি বেগুনটা ভাজি করি। এদিকে আমার মাছগুলো খুব লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, ভাজি হয়ে গেলে এগুলো নামিয়ে নিয়ে মাছ ভুনা করে নেব। তো বেগুন ভাজি যেটা বলতে চাচ্ছিলাম, বেগুন ভাজির মধ্যে সব মশলা দিয়ে বেগুনটা ভাজি করলে আর উপরে লাস্ট পর্যায়ে এসে উপরের দিক দিয়ে একটু ঘি ছিটিয়ে দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমি বেগুন ভাজাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমার কাছে তো অনেক ভালো লাগে। আশা করি আপনারা এরকমভাবে খেলে আপনাদের কাছেও ভালো লাগবে, একদিন বাসায় ট্রাই করে দেখবেন। সব রকম পদ্ধতিতে রান্না ট্রাই করবেন, যেটা ভালো লাগবে ওইটাই রান্না করবেন। এদিকে আমি মাছের বোনাটা করে নেব। মাছের বোনা করা শেষ হয়ে গেলে বেগুন ভাজির প্রস্তুতি করব। যে কথা সেই কাজ। এদিকে আমি আমার মাছের বোনাটা তৈরি করে নিচ্ছি। মাছ বোনার জন্য লাল লাল করে না ভাজলে না মাছের বোনা খেতে তেমন একটা ভালো লাগে না।
তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না। তাছাড়া ইউটিউবে কিন্তু আমি কোনো টাকা রোজগারের আশায় আসি নাই। একটু ভালো টাইম স্পেন্ড করব আপনাদের সঙ্গে, একটু টাইম পাস করব, সুখ দুঃখের গল্প করব। আমার কোন আপুরা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু সুখ দুঃখ শেয়ার করার জন্য কিন্তু ইউটিউবে আসা। আমার কাছে মনে হয় গল্প করতে করতে কাজ করলে কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর কখন যে সময় চলে যায় সেটা বোঝাই যায় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আমার বেগুন ভাজিটা মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুন দিয়ে বেগুনের ভুনাটা করে নিব। কে কোথা থেকে আমার রান্নাটা দেখছেন, আমার ব্লগ দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুদিন হলো বাবার বাড়ি থেকে ঘুরে আসছি। তো বাবার বাড়িতে যাওয়ার সময় আমি সব কাজগুলো একদম সুন্দরভাবে করে গুছিয়ে রেখে গিয়েছিলাম রুমগুলা, কিন্তু এসে এমন অবস্থা মনে হচ্ছে যে আমি মনে হয় এক মাস ধরে কোনো কাজ করি না, ঠিক এরকম মনে হচ্ছে। এদিকে আমার রান্না প্রায় শেষ, এখন ফুলকপির তরকারিটা বাকি আছে, তো এটাও হয়ে আসছে। আর 5 মিনিট জাল দিলে এটাও কমপ্লিটলি হয়ে যাবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বাড়া কিন্তু শেষ। তো রান্নাটা শেষ করে রান্নাঘরটাকে ভালোভাবে ক্লিন করবো। আজকে চুলাটা খুব সুন্দরভাবে মুছবো, মুছে ক্লিন করে তারপর রুম ক্লিন করতে চলে যাব। ফ্রিজটা মুছে নিচ্ছি। তো একে একে করে সব ফার্নিচারগুলো আজকে আমি মুছে নেব। বিছানা করতে গিয়ে দেখলাম জানলা দিয়ে পাশের ছাদে দুটো পাখি বসে আছে। আমি জানি না এটা কি পাখি, আমি নাম জানি না। তো কারো যদি নাম জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাখি আমার খুবই ভালো লাগে। তো এদিকে বিছানা গোছানো প্রায় শেষ। তো আমার সাথে সাথে আমার ছোট রাজকুমারও অনেক কাজ করবে, একটু পরেই দেখতে পারবেন। মানে আমি যে কাজগুলো করি না, ও আমাকে ফলো করে, আমি যা করি ও তাই করবে, আর আমার পেছন পেছন ঘুরবে আর হাজারটা প্রশ্ন করবে। এক গাদা প্রশ্নের ঝুড়ি নিয়ে বসে, এটা কি, ওইটা কি, মা এটা কি, এটা কেন হয়েছে, অনেক প্রশ্ন করে। মাঝে মধ্যে তো আমি উত্তর দিতে দিতে একদম হাঁপিয়ে উঠি। এই যে দেখুন, যে কথা সেই কাজ, ও কিন্তু কাজে লেগে পড়েছে। আমি এটা নিয়েছিলাম এগুলো ক্লিন করার জন্য, ও নিজেই ক্লিন করে নিচ্ছে। বললো মা আমাকে দাও, আমি ক্লিন করব। মাশাআল্লাহ, ছোট ছোট হাতে দেখুন কি সুন্দর করে ক্লিন করে নিচ্ছে।
তো আমি এদিকে বিছানা গুছিয়ে নিলাম। এখন ফার্নিচারগুলো একটু গুছাবো, যে মন খারাপ করে বসে আছে ওনাকে অফ ক্যামেরা আমি গোসল করে নিয়েছি, ওনার কাজ করতে দেয়নি এজন্য ওনার মন খারাপ। তো আমি ফার্নিচারগুলো একটু ক্লিন করব। এই যে ফার্নিচারের ফাঁকে, নকশার ফাঁকে ফাঁকে একটু একটু ময়লা জমে গেছে। আমি প্রত্যেক দিনই না এগুলা ক্লিন করি, তারপর জানি না এত ময়লা কোথা থেকে যে আসে, মানে কি বলবো। আমার বাসা তিনতলায়, তারপর এত ময়লা হয় যা মানে বলে বোঝাতে পারবো না। একদিন ফার্নিচারগুলো ক্লিন না করলে মনে হয় আমি মনে হয় এক বছর ধরে ক্লিন করছি না, এরকম ধুলোবালি পড়ে। তো ভালোই লাগে মাঝে মধ্যে। আমি আসলে এইসব কাজ করতে খুবই আনন্দ পাই, আমার এতটা বোরিং লাগে না, আমার কাছে কাজ করতে ভালো লাগে। এই যে ডাইনিং পিসের উপরে যে ফুলটা দেখতে পাচ্ছেন না, এটা আমার ছোট বোন বানিয়েছে। ও আমার বাসায় আসলেই এটা সেটা আমাকে বানিয়ে দিবে, কোনটা বানিয়ে কোন শোপিসটা বাসায় লাগালে দেখতে অনেক ভালো লাগবে। ও সবসময় সে চিন্তায় ব্যস্ত থাকে। আসলে ও আসলে আমার কাছে খুব ভালো লাগে, চলে গেলে এত খারাপ লাগে কি বলবো, মানে খুবই খারাপ লাগে। বললাম না কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, বাবার বাড়ি, তো বাবার বাড়ি থেকে আসলাম, বেশি দিন হয়নি। আমার কোনো কাজে তেমন একটা মন বসছে না, বারবার শুধু বাড়ির কথা মনে পড়ছে। আমার মা তো মারা গেছে আজকে প্রায় 6-7 মাস। তো বাড়িতে গেলে বোনদের সাথে থাকি, মার অভাবটা কিছুটা হলেও পূরণ হয়। বাসায় আসলে একা একা থাকি তো মার কথা খুব মনে পড়ে, ভালো লাগে না কিছু। আসলে যার মা বাবা নেই, যার মা নেই, সেই বুঝে মা হারানোর কষ্টটা কি, মা না থাকার কষ্টটা কি। যার বাবা নেই সে বুঝে বাবা হারার কষ্টটা কি। তো আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, যাদের মা আছে প্লিজ আপনারা আপনাদের মায়ের মনে কখনো কষ্ট দিবেন না। মা বাবা এমন একটা জিনিস, কোটি টাকা গেলে টাকা আসে, কিন্তু কোটি টাকার বিনিময়ে মায়ের আদর ফিরে পাওয়া যায় না, বাবার আদর ফিরে পাওয়া যায় না। এই যে দেখুন, এসবগুলো ফুল আমার বোন বানিয়েছে, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি সবসময় সারাক্ষণই নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করি, কেননা ইদানিং খুব মনে পড়ে আমার মায়ের কথা, আমি কিছুতেই বলতে পারি না। আমার অনেক খারাপ লাগে আমার মার কথা মনে হলে। আর আমি দোয়া করি আল্লাহ যেন কাউকে এত তাড়াতাড়ি আমার মতো এতিম না করে। আসলে মা ছাড়া পৃথিবীটাই অন্ধকার। মায়ের যে কতটা মূল্য সেটা আসলে থাকাকালীন বোঝা যায় না। কথায় আছে না, মানুষের জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা মূল্যবান হয়ে যায়। আসলে সেটাই ঠিক, এখন আমি তারই প্রমাণ পাচ্ছি।
যাক, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার মাকে জান্নাতবাসী করে, বেহেশত নসিব করেন। তো এদিকে আমি চুলাগুলো ক্লিন করে নিলাম। এই যে আমার সব ক্লিন করা শেষ। এখন আপনাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে বসে বসে কার্টুন দেখছে। এদিকে বারান্দার দিক দিয়ে বাতাস আসছে। আমি বিকেলে বসে বারান্দাতে চা খেতে খুবই ভালোবাসি। আমার মতো কে কে বারান্দায় বসে চা কফি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রাহ্মণবাড়িয়ার কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, হাত তুলবেন। আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি খুবই গর্ববোধ করি আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার জন্ম হয়েছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া শুধু একটা নাম না, এটা একটা ব্র্যান্ড। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুবই ভালো, আপ্যায়ন প্রিয় মানুষ। এই যে দেখুন, এটা আমার ছেলেদের রুম, আর একটু আগে যে রুমটা আমি গুছিয়েছি ওইটা আমার রুম। তো এদিকে আমার সব কাজ শেষ, রুম গোছানোর কাজও শেষ, ক্লিন করার কাজ শেষ। তো আপনাদেরকে ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম। তো কাজ শেষ করে অফ ক্যামেরায় আমি গোসল সেরে নিয়েছি। তো এদিকে আমার ছেলেদেরকে আমি খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে আমিও অল্প কয়টা খেয়ে নিব, একটু তাড়াহুড়ো করে, কারণ এখন তো শীতের দিন, দিন খুবই ছোট, না হলে নামাজ পড়ার সময় পাওয়া যায় না। আমি বেগুন ভাজি দিয়ে প্রথমে ভাত নিয়েছি, আর ওরা তরকারি দিয়ে খাচ্ছে। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আমি নামাজ শেষ করে নেব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব। তো আমাকে অবশ্যই উৎসাহ জাগাবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, তাহলে আমারও উৎসাহ জাগবে মনের ভেতরে নতুন কোনো কিছু করার। মাছের মাথা কে কে খেতে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে, মাছ থেকে মাছের মাথাই আমি বেশি পছন্দ করি। তো এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে রুমগুলো ঝাড়ু টাড়ু দিয়ে তাড়াহুড়ো করে চলে যাব নামাজ পড়ার জন্য। নামাজের টাইম হয়ে আসছে। দুপুরে নামাজ পড়তে না পড়তেই মানে আসরের নামাজের টাইম হয়ে যায়, কিন্তু দিন খুবই ছোট। তো যে কথা সেই কাজ, নামাজে চলে গেলাম। তো আমি এখানে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।